Kotha জানিয়ে রাখা দরকার।
একটা খুব স্পষ্ট চ্যালেঞ্জ দিতে চাইছি, যে মুখপাত্র যাই বলছে, প্রথম কথা হচ্ছে যে এই মুহূর্তে পশ্চিমবাংলার ঘরে ঘরে একটু সমস্ত পড়ুয়াদের মধ্যে গিয়ে আপনারা যদি সার্ভে করে নেন তাহলে জানতে পারবেন যে গোটা রাজ্য জুড়ে আসলে শিক্ষার পরিকাঠামো কোথায় দাঁড়িয়ে এবং তারপরে সে কোথায় চাকরি করবে তার কোনো ন্যূনতম সুরক্ষা তার নেই। সেই জায়গা থেকে যে মুখপাত্ররা বড় বড় কথা বলছে তাদেরকে আমরা যাদবপুরের পক্ষ থেকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। সে চ্যালেঞ্জটা হচ্ছে যে যাদবপুর সহ, কারণ আমরা মনে করছি এটা শুধুমাত্র যাদবপুরের দাবি না, আমরা যে দাবি নিয়ে সেদিন শিক্ষামন্ত্রীর সাথে কথা বলতে চেয়েছিলাম সেই দাবি হচ্ছে এই মুহূর্তে সারা বাংলার দাবি, সারা বাংলার ছাত্র যুব সমাজের দাবি। এবং যদি তাদের এত কনফিডেন্স যখন তারা এই মিথ্যা মামলা, এই পুলিশের দলবল, এই বাইরের ভাড়া করা গুন্ডাকে বাদ রেখে সারা পশ্চিমবাংলা জুড়ে পরের মাসে ইউনিয়ন ইলেকশনটা করে দেখাক, এটা আমরা এই মঞ্চ থেকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি তাদের কাছ পর্যন্ত।
আপনারা একটা পেন ডাউনের কথা বলছিলেন, পেন ডাউন কর্মসূচিটা কি একটু যদি বলতেন।
পেন ডাউন কর্মসূচি বলতে ফার্স্ট ইয়ারদের পরীক্ষা চলছিল, তো আমরা কোনো ডিসিশন তাদের উপর চাপিয়ে দিতে চাইনি। ইঞ্জিনিয়ারিং ফার্স্ট ইয়ারদের পরীক্ষা ছিল, আমরা তাদেরকে পুরো পরিস্থিতিটা জানাই এবং তারা যেরকমভাবে যাদবপুরের সিদ্ধান্ত হয়, class general body, then departmental general body, তারপরে ইউনিয়নের জেনারেল বডি, এর মধ্যে দিয়ে যে সিদ্ধান্ত উঠে আসে যে পড়ুয়ারা এক্সাম মানে ক্যাম্পাসে আসছেন, তারা তাদের যে রোল শিটে তারা অ্যাটেন্ডেন্স মার্ক করছেন, সেটা তারা সিওই সেকশনে জমা দিচ্ছেন। As the form of protest they are not writing the answers. এবং আমরা অলরেডি সিওই সেকশনকে কমিউনিকেট করেছি যে এই যে পরীক্ষাগুলো তারা দিচ্ছেন না as the form of protest, সেগুলোর জন্য তাদের কোনো রকম কোনো ব্যাকলগ যাতে না দেওয়া হয় এবং পরবর্তীতে একটু যখন পরিস্থিতি নর্মালাইজড হবে তখন যাতে সেই পরীক্ষাগুলো আবার নেওয়া হয়।
পরে কথা বলছি, 10 মিনিট।
এখন অবধি 6 তারিখ অবধি ডিসিশন হয়েছে, 7 তারিখের ডিসিশনটা আগামীকালের ইউনিয়নের জেনারেল বডি থেকে নেওয়া হবে, তাই এই বিষয়ে এখন কিছু বলা সম্ভব নয়।
6 তারিখ পর্যন্ত পরীক্ষা দেবেন।
UG 1, PG 1 regular যেগুলো, সেটাও এই জায়গা থেকেই রাখা, কারণ ধরুন ল্যাটারাল এন্ট্রি তারা অলরেডি অনেক লেটে, আগে না পরিকাঠামোর কথা বলবো, ল্যাটারাল এন্ট্রি স্টুডেন্ট সেকেন্ড ইয়ারে ভর্তি হয় ইঞ্জিনিয়ারিংয়ে, তাদের ঢোকা উচিত সেকেন্ড ইয়ারে জুলাইয়ের সাথে। কোনো এক অজ্ঞাত কারণে তারা এসে পৌঁছান নভেম্বর মাসে, ফলে তারা ডিসেম্বরে সেমিস্টার দিতে পারেননি। এই জায়গাটা মাথায় রেখে তাদের সেমিস্টারটা অলরেডি ডিলেড ওয়েতে মার্চে হচ্ছিল, apart from their batch already ডিসেম্বরে দিয়ে দিয়েছে, তাদের পরীক্ষা কিন্তু তারা কন্টিনিউ করছেন। কারোর যদি কোনো রিপিট এক্সাম থাকে সেটা তারা কন্টিনিউ করছেন, কারোর সাপ্লিমেন্টারি থাকলে অনেকাংশে সেটা কন্টিনিউড হচ্ছে। কিন্তু UG 1 এবং PG 1-এর যে রেগুলার সেমিস্টার এক্সাম সেটা আপাতত 3, 4, 5, 6 এই 4টে দিন পেন্স ডাউন করা হচ্ছে।
নর্মাল।
আরেকটা বিষয় যেটা হচ্ছে ওম প্রকাশ মিশ্র।